আদিকাল থেকেই টক ঝাল আচারের কদর রয়েছে। তো আচার আচারের আসলে কোনো আদি ইতিহাস আছে কিনা অনেক খুঁজেছি, আমি সংগ্রহ করতে পারিনি। তো আচার আমরা ছোটোবেলা থেকেই খেয়ে আসছি। বিভিন্ন টক ঝাল ফলের সমন্বয়ে ফল দিয়ে সাধারণত আচার তৈরি করা হয়। এখানে নানা পদের আচার রয়েছে, আপনারা যা এই ভিডিওতে দেখছেন। তো এই আচারগুলোর রঙের যে বাহার, যে কোনো মানুষকে আকর্ষিত করে এবং এই আচার দেখলে জিভে যে কারো জল চলে আসে, এটাই স্বাভাবিক। আচারের দোকানে দাঁড়িয়ে এখান থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই আচারের দোকানটি দেখছেন। এবং এই দোকানে দেখাচ্ছে আচার বিক্রি হচ্ছে, ছোট বড় সব বয়সের পুরুষ মহিলা এইখান থেকে আচার কিনে নিচ্ছেন, যার যেমন চাহিদা, যার যেমনটি পছন্দ। তো আমিও এই দোকানে যে তাদেরকে বললাম যে আমাকে এক প্লেট আচার, সব ধরনের আচার দিয়ে সমন্বয় করে এক প্লেট আচার সাজিয়ে দিন, টাকা যতই নেবেন আমি দেব। তো এই দোকানের একজন আমার প্লেটটি সাজিয়ে নিচ্ছেন। সকল ডালা থেকে উনি একটু একটু করে আচার নিয়ে আমার প্লেটটি সাজিয়ে নিচ্ছেন। তো প্লেটটি সাজিয়ে নেওয়ার পর আপনাদের দেখাবো কয় ধরনের আচার এখানে দেওয়া হয়েছে। এখানে আচার বলতে রয়েছে বড়ইর আচার, তেঁতুলের আচার, চালতার আচার, বার্মিজ বড়ইয়ার আচার, এরপর।
এই দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো আচার একটা একটা করে ওনারা আমার প্লেটটি সাজিয়ে নিয়েছেন। এবং এইখানে কিশমিশের আচারও রয়েছে, আলু বোখরা রয়েছে, আম রয়েছে, কাঁচা আম। এখন এই আচার খেয়ে দেখব কেমন স্বাদের আচার। তো আপনারা সাথে থাকুন। প্রথমে আমি আমের আচারটি দিয়ে শুরু করব। তো বেশ ভালো লাগলো। বড়ইয়ের আচারটি নিলাম, সেটিও অনেক মজাদার, টক মিষ্টি জাল। এখন নিচ্ছি আলু বোখরা। আলু বোখরা আচারটি খেয়ে দেখব, অসাধারণ। ওনাদের মশলার সমন্বয়ে দারুণ হয়েছে। এখন নেব চালতার আচারটি। চালতার আচার সেটিও অনেক ভালো লাগলো। চালতার আরেক পিস আচার নিচ্ছি, যেহেতু অনেক স্বাদ। অনেক স্বাদের আচার। বড়ই আরেকটি নিচ্ছি, অনেক মজাদার। এই হচ্ছে কিশমিশের আচার, এটা দেখবো কেমন লাগে। অসাধারণ, ওনাদের মশলার সমন্বয়ে আচারটি অসাধারণ। এখন নিচ্ছি বার্মিজ বড়ইয়ের আচার, অনেক মজাদার। তো আপনারা দেখে নিলেন, এইখানে হরেক রকমের আচারের সমন্বয়ে দোকানটি, কাস্টমারের প্রচুর ভিড়।
ভাই, নাম কি তা?
আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম।
কতদিন থেকে ব্যবসা করায়?
আমরা গরম ব্যবসা প্রায় পনেরো বছর ধরে।
মাসাল্লাহ, কেমন চলে?
চলে মোটামুটি।
ওকে, ভালো।